ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তোমাদের সবাইকে welcome Rahis ভ্লগে আরও একটা নতুন ব্লগে। তো এখন ঘড়িতে বাজে পৌনে পাঁচটা, আর এখন থেকে ব্লগটা শুরু করার কারণ হচ্ছে মাম্মামের আজকে স্কুলটা তাড়াতাড়ি, মানে আধ ঘন্টা আগে এক ঘন্টা আগে থেকে শুরু হবে। তো এই যে হচ্ছে মাম্মামের টিফিন বক্স, ওয়াটার বোতল গোছানো হয়ে গেছে। আর ওইদিকে আর এইদিকে হচ্ছে মাম্মামের খাবার হয়ে গেছে, আমারও খাবার হয়ে গেছে, মানে আমার চা আর মাম্মামের জন্য দুধ বানিয়েছি। তো আমার এগুলো হয়ে গেছে, এখন মাম্মামকে তুলবো। তো গলাটা কেমন শোনাচ্ছে, আজকে সারাদিন কী কী করছি দেখতে থাকো। আজকে বিকেলে আছে আমাদের, আমার মাম্মামের আর আমার মার একটা বার্থডে পার্টিতে নেমন্তন্ন, আমার পাড়াতে একটা বাচ্চার জন্মদিন। তো চলো দেখতে থাকো, আর ঘুম ভাঙে না। আর তোমাদেরকে একবার বাইরেটা দেখাই, এত সকালবেলা বাইরের ওয়েদারটা কেমন থাকে। হচ্ছে বাইরের ওয়েদারটা আমাদের এখানে, সবাই ঘুমাচ্ছে, আর ওই দূরে একজন রান্না করছে। তো চলো, সকাল তো প্রায় হয়েই গেছে। এই যে আমার মাম্মাম দেখো উঠতেই চাইছিল না। তো চলো, পৌনে পাঁচটা তো বাজতেই যায়, আর একটু পরেই বেরিয়ে যেতে হবে। চটপট করে ওকে রেডি করিয়ে আমি রেডি হয়ে বেরোতে হবে, কারণ স্কুলে যেতে প্রায় দশ পনেরো মিনিট লাগবে। আমাদের এখান থেকে দশ মিনিট মতো স্কুলে যেতে লাগে। তো চেষ্টা করব স্কুলে গিয়েও তোমাদেরকে দেখানোর। উঠবে তো? বলে গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং। চলো ব্রাশ করি।
তোমাদের সামনে আসলাম আবার অনেকক্ষণ পরে, সেই দেখা হয়েছিল তখন। আর তারপরে মাঝখানে আর কোনো ভিডিও করিনি, কারণ আমি যে ফোন দিয়ে ভিডিও করি সেই ফোনটা তো ফোন নিয়ে যাই না, আমার ফোনে একদম মেমোরি ফুল, তো সেই জন্য আর ভিডিও করিনি। এখন হচ্ছে স্কুল থেকে চলে এসেছি, এখন বাজে দশটা দশ পনেরো। এসে ফ্রেশ হয়ে একটু বেলের শরবত খেলাম, আর মেয়ে একটু ওই ঘরে শুয়ে শুয়ে ফোন দেখছে। তো একটু পরে আমিও স্নান করবো, মেয়েও স্নান করবো। ওখান থেকে হাওয়াই মিঠাই যাচ্ছে সেটাই দেখছিলাম যদি এপারে আসে। তো এখন হচ্ছে স্নান করব, স্নান করে আমিও ভাত খাবো, মেয়েকেও ভাত খাবো, দুজনে মিলে ঘুমিয়ে পড়বো।
চলো দেখতে থাকো ভিডিওটা। স্নান টান করে মাম্মামের স্কুল থেকে আসার পরে স্নান টান করে মাম্মামকে যে এখন যে মাম্মামের এই যে মাম্মামকে ভাত খাওয়াচ্ছি, চিকেন দিয়ে ভাত খাওয়াচ্ছি। তো আজকে বিকেলে এখন তো প্রায় সাড়ে বারোটা বাজে, ওকে খাওয়াতে খাওয়াতে বেজে যাবে। দাঁড়াও খাও, ওকে খাওয়াতে খাওয়াতে বেজে যাবে প্রায় একটা। তারপরে আমি খেয়ে দিয়ে আমিও একটু রেস্ট নেবো, কারণ আমিও আর পারছি না। সকাল থেকে প্রচুর মানে অনেক সকালে যেহেতু উঠেছি সেজন্য রেস্ট হয়নি। তো চলো বিকেলে যাবো বার্থডে পার্টিতে, তো তাড়াতাড়ি করে ঘুমিয়ে ঘুমিয়ে রেস্ট নিয়ে পরে আবার বিকেলবেলা রেডি ফেডি হবো। তো আমি আবার পরে আমাদের আমার খাওয়ার সময় তোমাদের সামনে আসছি।
সমস্যা।
এখন বাজে হচ্ছে আটটা, ওই যে আমার মাম্মাম দাঁড়িয়ে রয়েছে। তো চলো এখন যাচ্ছি বার্থডে বাড়িতে। একটা সিম্পল লুকই জাস্ট এই সকালে এটা পরে মাম্মামকে নিতে গেছিলাম, এই কুর্তিটাই পরেছি। আর এই যে এই কুর্তি আর এই যে মাম্মামকে একটা সুন্দর জামা পরিয়েছি। বার্থডে বাড়িতে যাচ্ছি, গিফটটাও কেনা হয়ে গেছে। তো চলো এখন যাই, গিয়ে আবার ওখানে দেখা হবে। আর একটা কথা বলার জন্য, এখন এই রিসেন্ট কদিন ধরে দেখছি কি এতটাই মোটা হয়ে গেছি, গায়ে কিছুই হচ্ছে না। ভেবেছিলাম পরবো শাড়ি, শাড়ির একটা ব্লাউজ হচ্ছে না, তো খুবই মোটা হয়ে গেছি। তো এখন শুধুমাত্র এই কুর্তিটাই একটু হচ্ছে, তো এটাই পরলাম। আর মাম্মাম বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো চলো আটটা বাজে, আমাদেরকে সন্ধ্যাবেলা যেতে বলেছিল, তো গরমের মধ্যে আর ইচ্ছা করছিল না, এই হচ্ছে করবো করবো করে হয়নি। তো চলো যাই। তো দেখো আমরা ওখানে চলে গেছি জন্মদিন বাড়িতে গিয়ে মাম্মাম ফুচকা খাচ্ছিল, আমি ওখানে fuchka, crispy chilli baby corn, coffee, অনেক কিছু কেক, অনেক কিছুই ছিল। তো সব কটাই একটু একটু করে খেয়েছি। আর মাম্মাম তো এগুলো নিচ্ছিল একটু করে আর আমাকে দিয়ে দিচ্ছিল, সব কিছুই সেরমভাবে খায়নি ও।
এই যে আমাদের বার্থডে বয়,
আর এই যে বার্থডে বয়, বার্থডে বয়ের সঙ্গে তোমাদেরকে দেখা করিয়ে দিলাম। এটা আমার পাড়াতেই থাকে একটা ছোট্ট, মানে মাম্মামের দাদা হবে ও, তো ওর সঙ্গে দেখা করিয়ে দিলাম।
বার্থডে বয় কোথায়? ও।
যাওয়ার সময় গেট থেকে নিয়ে চলে আসবে, কেউ দেখতে পাবে না।
ওই পাশটাও তো একদম হয়ে যাবে।
এইমাত্র বার্থডে বাড়ি থেকে চলে আসলাম। এসে যে হাজমালা দিচ্ছে, হাজমালা খেয়েছি। কী কী হয়েছিল তোমাদেরকে একবার বলি। ফার্স্টে ছিল cake, crispy chilli baby corn, phuchka, coffee, cold drinks, fried rice, এগুলো ছিল হচ্ছে স্টার্টারে। আর মেন কোর্সে ছিল fried rice, butter paneer, chicken কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। আমি তোমাদের সঙ্গে মাংস অবধি শেয়ার করতে পেরেছি, তারপরে আর শেয়ার করতে পারিনি, মেমোরি is full ফোনে, তো সেই জন্যে। সো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। মামামের আপাতত স্কুলটা আবার চার দিনের জন্য ছুটি দিয়েছে, তো আবার একটু ইয়ে করি, আবার কালকে একটু লেট করে উঠবো। আজকে উঠেছি সাড়ে চারটে, কালকে আবার উঠবো দশটায়। আমি হচ্ছে এরকম, আমি যখন যেরকম তখন সেরকম। আমার আমার যদি মাথায় টেনশান থাকে আমি সারা রাত না ঘুমিয়ে আমি সারাটা দিন কাটিয়ে দিতে পারবো, সারাদিন সারা রাত না ঘুমিয়ে। আবার আমি যদি মনে করি দশটাও কেন, আমি এগারোটা বারোটা অবধিও ঘুমিয়ে কাটিয়ে দিতে পারি। এই জন্যে ঘুমিয়ে ঘুমিয়ে মোটা হয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন ফ্রেশ হয়ে একদম গিয়ে শুয়ে পড়বো। সো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগ, ততক্ষণের জন্য টাটা।